ভয়েস দিতে গেলেই আমার 14 গোষ্ঠীর শব্দ করা শুরু হয়ে যায়, কথা বলা শুরু হয়ে যায়, তাদের এটার প্রয়োজন, ওইটার প্রয়োজন, সেটার প্রয়োজন। আমি পরে ভয়েসের যে মেইন টপিকটা সেটাই ভুলে যাই। আপনাদেরও কি এরকম হয়? আমাকে একটু কমেন্ট করে জানিয়েন তো। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো সকালবেলা নাস্তা দিয়ে শুরু করে দিলাম। খুবই হালকা পাতলা নাস্তা হচ্ছে আজকে। গুলা রুটি তৈরি করে নিয়েছি খুবই সিম্পলভাবে, ডিম আর গুলা রুটি। ছেলে যেহেতু স্কুল আছে সেই জন্য কিন্তু ছেলেকে এগুলো খাইয়ে তারপরে বিদায় করতে হয়। আর ছেলের পরীক্ষা শুরু হয়েছে সেই জন্য কিন্তু আমার কাজেরও তাড়া, কারণ সকালবেলা একটু রিভিশন করে দিতে পারলে আসলে নিজের কাছে একটু শান্তি লাগে। আমি কখনো করাতে পারি না, কারণ দেখা যায় কি যে সকালবেলা আমার হিমশিম খেয়ে যেতে হয়। তো আপনাদের ভাইয়া অবশ্য রিভিশন করিয়েছে। তো আমি এদিকে নাস্তাগুলো রেডি করছিলাম। আর ছেলেকে এই ডিমের মাঝে হচ্ছে পরোটা বানিয়ে দিয়েছি, একদম এগুলো রুটিটাকে একটু তেল দিয়ে ভেজে তারপর রোল করে খাইয়ে দিয়েছি। তো ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে নিজেও একটু নাস্তা করে নিলাম, নিয়ে তারপর চা খেয়ে তারপরে একটু মোবাইলে সময় দিলাম, কারণ মোবাইলে সময় না দিলেও তো সমস্যা। কারণ হচ্ছে যেহেতু সকালবেলায় ভিডিও আপলোড করি তখন দেখা যায় একটু অ্যাক্টিভ না থাকলে আসলে ভিডিওটা তখন ভিউজ হয় না। তো সেই জন্য আমরা যারা আসলে এই প্ল্যাটফর্মে কাজ করি তারা এই ব্যাপারটা জানি যে ভিডিও আপলোড দেওয়ার আগে পরে একটু অ্যাক্টিভ থাকতে হয়, একটু কমেন্ট করতে হয়, তাহলে দেখা যায় যে কমেন্টটা একটু বেশি পড়ে, ভিউজটা একটু বেশি হয়। তো তারপরে দুপুরে রান্নাটা শুরু করে দিই। আমি খুব বেশি সময় নষ্ট করি না আসলে, কারণ আমি মনে করি যে টুকিটাকি যে কাজগুলো থাকে সেগুলো যদি একটু দ্রুত করে ফেলতে পারি তাহলে কিন্তু আমার নিজের কাজটাই শেষ হয়ে যায়। আর এদিকে আমি দুপুরে রান্নায় আজকে একটু মাছের তরকারি করব, মানে ঝোল করব। মাছগুলোকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আজকে মাছটাকে ভেজে রান্না করব না। আজকে আমি কিন্তু পঞ্চমুখী যে কচুটা, সেই কচুটা দিয়ে আর হচ্ছে বেগুন দিয়ে এই মাছটা ঝোল করব। এই কচুটাকে অবশ্য খোসা ছাড়িয়ে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর একটু সেদ্ধ করে নিয়েছি, হাফ আর কি বয়েল করে নেওয়া, যাতে এটার পিচ্ছিল যে পদার্থটা থাকে সেটা যেন বের হয়ে যায়। তো যাই হোক, এটা ধুয়ে তারপরে আবার একটু ভালো করে কষিয়ে নিয়ে বেগুন সহ, বেগুনটাকে আমি সচরাচর কষাই না, তারপরেও আজকে ঝোল দেওয়ার আগে কিন্তু বেগুনটা ব্যবহার করেছি। আমি কিন্তু ম্যাক্সিমাম টাইম বেগুনটা ব্যবহার করি ঝোল দেওয়ার পর যখন পানিটা ফুটে আসে তখন। তো যাই হোক, তরকারিটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু অসম্ভব মজার হয় এই তরকারি। আপনারা কে কে এইভাবে তরকারি রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই তো একটু ফ্রেশ মাংস আনা হয়েছিল, কারণ বাজার থেকে মাংস আনলে দেখা যায় কি যে সবসময় আমরা মানে স্যাটিসফাইড থাকি না যে মাংসটা ফ্রেশ কিনা বা আজকেই জবাই হয়েছে কিনা এরকম। তো এই মাংসটাই আমাদের ডরমেটরির ভিতরেই জবাই হয়েছিল, খুবই মানে ফ্রেশ। তো আমি আবার ফ্রেশ জিনিসটাকে আপনাদের ভাইয়াকে রান্না করে দিতে পছন্দ করি, মাছ মাংস যেটাই হোক না কেন ফ্রিজে তোলার আগে একটু রান্না করে দিলে সেও তৃপ্তি করে খায়, আমার কাছেও ভালো লাগে। এটা শিখেছি আমি আমার মায়ের কাছে। আমার বাবা যখন বাজার করে নিয়ে আসতো তখন রাত 10টা বেজে গেলেও আমার মা কিন্তু সেই রান্নাটা করে খাইয়ে তারপর ঘুমাতো। কারণ কি জানেন? কারণ আমার বাবা সবসময় ফ্রেশ জিনিসটা খেতে পছন্দ করে। তো এই জিনিসটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। তো ভাবলাম যে মাংসটা যখনই হাতে পেয়েছি মাংসটা বসিয়ে দেই, কারণ আপনাদের ভাইয়া এই ফ্রেশ মাংসটা খেতে খুবই মানে পছন্দ করে এবং তৃপ্তি সহকারে খায়। তো আমি সবসময় আলু দিতে পছন্দ করি, আপনারা যারা আলু খান না তারা অবশ্যই দিবেন না, আর এটা নিয়েও মন্তব্য কেউ করবেন না, কারণ অনেকেই আলু পছন্দ করে। মাশাআল্লাহ, তরকারিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।